হ্যালো বন্ধুরা, আজকে সেকেন্ড পার্টটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ভরাট করেছি। প্রথমেই বরফির মধ্যে ভরাট করছি। উল তোমাদের পছন্দ মতো কালার নিয়ে নেবে। দেখো প্রথমে এক লাইন আমি সেলাই করে নিচ্ছি। প্রথমে তিনটে সিঙ্গেল লাইন, তারপর পাশাপাশি দুটি লাইন সেলাই করেছি, আবারও তিনটে সিঙ্গেল লাইন, এবারে দুটি সিঙ্গেল লাইন, পাশাপাশি দুটি লাইন, আবারও দুটি সিঙ্গেল লাইন। মাঝখানের অংশটাতে দেখো রানী কালারের উল দিয়ে চারটে লাইন আমি সেলাই করে ভরাট করলাম। এবারে দেখো দশ লাইনের ওপর দশ লাইন সেলাই করেছি, তারপরে দুই লাইন তিনবার সেলাই করেছি, তিনটে সিঙ্গেল লাইন, দুটি সিঙ্গেল লাইন, তিনটি ডবল লাইন, তারপর আবার দশ লাইন তিনবার ডবল লাইন, তিনটে সিঙ্গেল লাইন, দুটি সিঙ্গেল লাইন এবং তিনবার ডবল লাইন। এটি একবার করে দশ লাইনের সেলাই একবার করে, আর বাকিটা দুবার করে সেলাই করেছি। এবারে প্রত্যেকটা সেলাই একবার করে করতে হবে, অর্থাৎ এক লাইন করে করতে হবে। প্রথমে পাশাপাশি দুটি লাইন সেলাই করেছি, এবারে দশ লাইন সেলাই করতে হবে। দশ লাইন সেলাই কমপ্লিট হয়ে যাওয়ার পরে পাশাপাশি দুটি করে লাইন তিনবার সেলাই করব। এবারে তিনটে সিঙ্গেল লাইন সেলাই করব। এবারে দুটি সিঙ্গেল লাইন সেলাই করব, তারপরে পাশাপাশি দুটি করে লাইন সেলাই করব তিনবার। এবারে পাশাপাশি দশটি লাইন সেলাই করে নেব।
সবশেষে পাশাপাশি দুটি লাইন সেলাই করব। এবারে শুরুতেই পাশাপাশি দুটি লাইন সেলাই করছি এবং এটা দুবার সেলাই করতে হবে। তারপরে দশ লাইন সেলাই করব এবং ওপরের দিকে সেলাই করব যেমন যেমন আছে। প্রথমে জোড়া জোড়া সেলাই করব তিনবার, তারপরে তিনটি সিঙ্গেল লাইন সেলাই করব। এবারে দুটি সিঙ্গেল লাইন সেলাই করব, তিনবার পাশাপাশি দুটি করে সেলাই করব। এবারে দশ লাইন সেলাই করব। পাশাপাশি দুবার সেলাই করব, দুটি লাইন করে সেলাই করতে হবে দুবার। এবারে পাশাপাশি দুটি করে লাইন সেলাই করতে হবে তিনবার। পাশাপাশি দশ লাইন, এবারে পাশাপাশি দুটি করে লাইন তিনবার সেলাই করব। পাশা এবার সিঙ্গেল লাইন দুটি, পাশাপাশি দুটি করে লাইন সেলাই করতে হবে তিনবার। তারপরে দশ লাইন সেলাই করব। এবারে পাশাপাশি দুই লাইন করে সেলাই করতে হবে তিনবার।
প্রথমে একটি সিঙ্গেল লাইন, পাশাপাশি দুটি লাইন তিনবার সেলাই করব এবং পুরো অংশটাই সাদা উল দিয়ে ভরাট করে নিচ্ছি আমি। তাহলে ডিজাইনটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর ডিজাইনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং নতুন বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। Thank you.